ভারতীয় ক্রিকেট একটা রত্ন হারিয়েছে। এই রত্নের নাম Nikhil Chowdhury. ভারতে জন্ম নেওয়া নিখিল এখন অস্ট্রেলিয়ার ক্রিকেট মাতাচ্ছে। দানবীয় শরীর আর পেশিতে প্রচণ্ড শক্তি, নিখিলের হার্ড হিটিং দক্ষতা দিনকে দিন সবাইকে মুগ্ধ করছে। হয়তো শীঘ্রই অস্ট্রেলিয়ার জাতীয় দলে তার দেখা মিলতে পারে। নিখিলের মতো Hashim Amla ও শিবনারায়ণ চন্দরপলরাও ভারতীয় ক্রিকেটের আফসোস হয়েই টিকে আছে। কেননা ভারতের শেকড় হলেও তারা পরবর্তীতে ভিন্ন দেশের হয়ে ক্রিকেট খেলেছে। নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা সহ নানা দেশে ভারতীয় বংশোদ্ভূত ক্রিকেটাররা ছড়িয়ে ছিটিয়ে আছে। এদের মধ্যে Nikhil Chowdhury র জন্ম ভারতের দিল্লিতে। দু হাজার বিশ সাল পর্যন্ত তিনি ভারতের ক্রিকেটে খেলেছেন। বয়সভিত্তিক বেশ কয়েকটি টুর্নামেন্টে খেলার পর দু হাজার সতেরো সালে পাঞ্জাবের হয়ে পেশাদার ক্রিকেটে অভিষেক হয় তার। করোনা মহামারীর সময় অস্ট্রেলিয়া গিয়ে আটকে পড়েন নিখিল। সেখানে চাচার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। এরপর অস্ট্রেলিয়াতে ক্রিকেট ক্যারিয়ার করার সিদ্ধান্ত নেন। এখন তিনি বিগ ব্যাশে Hobart Hurricanes এর সবচেয়ে বড় তারকা। নিউজিল্যান্ডের Rachin Ravindra যে ভারতীয় বংশোদ্ভূত সেটা অনেকেই জানেন। ভারতের বেঙ্গালুরু থেকে নব্বই দশকে নিউজিল্যান্ডের ওয়েলিংটনে পাড়ি জমিয়েছিলেন রাচিনের বাবা রবি কৃষ্ণমূর্তি ও মা দীপা কৃষ্ণমূর্তি। এরপর সেখানে তাদের ঘর আলো করে জন্মেছিলেন রাচিন। বড় হয়ে ক্রিকেটার হওয়া রাচিন এখন নিউজিল্যান্ডের জার্সিতে আলো ছড়াচ্ছেন। শুধু রাচিনই নয়, নিউজিল্যান্ডের একাধিক ক্রিকেটার ভারতীয় বংশোদ্ভূত। Ajaz Patel ও Ish Sodhi তাদের মধ্যে অন্যতম। লেগ স্পিনার ইশ সোধির জন্ম ভারতের পাঞ্জাবের লুধিয়ানায়। তার দাদা দাদি দেশভাগের আগে পাকিস্তানের লাহোরের বাসিন্দা ছিলেন। সোধি তার জীবনের প্রথম চার বছর ভারতেই কাটিয়েছেন। এরপর পরিবারের সাথে পাড়ি জমিয়েছিলেন নিউজিল্যান্ডের অকল্যান্ডে। পরে সেখানেই ক্রিকেট ক্যারিয়ার করেছেন, খেলেছেন নিউজিল্যান্ডের জাতীয় দলে। বাঁহাতি স্পিনার Ajaz Patel নিউজিল্যান্ডের হয়ে খেলা প্রথম ভারতীয় বংশোদ্ভূত মুসলিম ক্রিকেটার। তার জন্ম উনিশশো আটাশি সালে ভারতের মুম্বাইতে। শৈশব পেরোনোর আগেই উনিশশো ছিয়ানব্বই সালে তিনি পরিবারের সঙ্গে পাড়ি দেন নিউজিল্যান্ডে। এখন তিনি টেস্ট ক্রিকেটে নিউজিল্যান্ডের অন্যতম ভরসা। নিউজিল্যান্ডের মতো সাউথ আফ্রিকাতেও ভারতীয় বংশোদ্ভূত একাধিক ক্রিকেটার আছে। বর্তমানে আছে Keshav Maharaj. বাহাতি অর্থোডক্স এই স্পিনার তিন ফরম্যাটে দাপুটে পারফর্মার। কেশবের জন্মের আগে তার পূর্বপুরুষরা ভারতে বসবাস করতেন। উত্তরপ্রদেশের সুলতানপুর থেকে তারা দক্ষিণ আফ্রিকায় গিয়েছিলেন কাজের জন্য। ভিন্ন সংস্কৃতিতে গিয়েও তারা নিজ ধর্মের রীতিনীতি টিকিয়ে রেখেছেন। কেশবের আচরণে সেটাই ফুটে ওঠে। উইকেট নিয়ে তিনি হিন্দুদের দেবতা হনুমানকে স্মরণ করেন। এদিকে হাশিম আমলাও তার ধর্ম ইসলাম মেনে চলতেন। আমলা ভারতীয় বংশোদ্ভূত প্রথম দক্ষিণ আফ্রিকান আন্তর্জাতিক ক্রিকেটার। তার বাবা চাচারা ভারতের গুজরাট থেকে বিশ্বের তিন প্রান্তে স্থায়ী হয়েছেন। এক চাচা স্থায়ীভাবে বসবাস করছেন ঢাকায়। আমলার বাবা গিয়েছিলেন দক্ষিণ আফ্রিকার ডারবানে। ডারবান শহরেই আমলা ও তার ভাই আহমেদের জন্ম এবং বেড়ে ওঠা। একটা সময় দুই ভাই একসাথে খেলেছেন, তবে খ্যাতি পেয়েছেন আমলাই। তার হাত ধরেই দক্ষিণ আফ্রিকার একটা প্রজন্মের উত্থান ঘটেছে। মাঠে তিনি সেরাদের সেরা। ধর্মকর্মেও তার প্রশংসা দুনিয়া জোড়া। শ্রীলঙ্কান গ্রেট মুত্তিয়া মুরালীধরনের সাথেও ভারতের সংস্পর্শ আছে। মুরালির প্রপিতামহ উনিশশো বিশের দশকে দক্ষিণ ভারত থেকে লঙ্কা দ্বীপে পাড়ি জমান। পরবর্তীতে তার পুরো পরিবার সহ শ্রীলঙ্কার ক্যান্ডিতে স্থানান্তরিত হয়, যে শহরে জন্মেছেন ইতিহাসের সবচেয়ে সফল স্পিনার। খ্যাতনামা ধারাভাষ্যকার ও সাবেক ইংলিশ ব্যাটার নাসের হুসেনের জন্ম ও বেড়ে ওঠাও ভারতে। তার শৈশব কেটেছে মাদ্রাজে, যা এখন চেন্নাই নামে পরিচিত। নাসের হোসেন ছিলেন মোহাম্মদ আলী খান ওয়ালাজার বংশধর, যিনি আঠারো শতকে আর্কট রাজ্যের নবাব ছিলেন। নাসেরের বয়স যখন সাত বছর, তখন তার পুরো পরিবার ইংল্যান্ডে গিয়ে স্থায়ী হয়। এরপর সেখানেই তিনি ক্রিকেটার হন, সুযোগ পান জাতীয় দলে। নাসের হোসেন এখন ক্রিকেট বিশ্লেষক ও ধারাভাষ্যকার। উইন্ডিজের হয়ে খেললেও গ্রেট শিবনারায়ণ চন্দরপলের শরীরে লেগে আছে ভারতীয় ঐতিহ্য। চন্দরপলের পূর্বপুরুষরাও ভারতেই বসবাস করতেন, তবে তার জন্ম ও বেড়ে ওঠা ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের গায়ানায়। পরবর্তীতে তিনি সে দেশের হয়ে ক্রিকেট খেলেছেন। এভাবেই যুগে যুগে ভারতীয় বংশোদ্ভূত ক্রিকেটাররা বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে গেছে।